মলদ্বার দিয়ে রক্ত পড়া এরকম রোগীরা সাধারণত সবাই চিন্তা করে থাকেন যে আমার আসলে পাইলস হয়েছে। তো পাইলস যেটাকে আমরা বলি হেমোরয়েড মেডিকেলের ভাষায়, এই পাইলসটা আসলে কমন, কিন্তু সব পাইলস শুধুমাত্র রক্ত যায় বলেই পাইলস হয়েছে এরকম চিন্তাভাবনার কোনো কারণ নেই। এরকম যে অনেক চিকিৎসা হয় যে অনেকের যে তার পায়খানার রাস্তা দিয়ে রক্ত যাচ্ছে, সুতরাং সে পাইলস ভেবে বিভিন্ন ধরনের ট্রিটমেন্ট নিয়ে আছে, তার পারিপার্শ্বিক ছোটোখাটো দোকান থেকে ওষুধ খাচ্ছে, অথবা কবিরাজি চিকিৎসা করছে, অথবা ডক্টরের কাছেই গেল, কিন্তু সঠিক ডক্টরের কাছে গেল না। তারা কি করে যে রোগীর কমপ্লেন শুনে একটা ওষুধ দিয়ে দিল পাইলস ভেবে। এবং এটা যদি হয় যে দীর্ঘমেয়াদী আপনার চিকিৎসা চলছে কিন্তু তাও রক্ত পড়া বন্ধ হচ্ছে না, অথবা মাঝে মাঝে টয়লেট আটকে যাচ্ছে, অথবা চাকা চাকা রক্ত যাচ্ছে, তাহলে অবশ্যই আপনারা একজন ক্যান্সার বিশেষজ্ঞ বা সার্জিক্যাল অনকোলজিস্টের সঙ্গে যোগাযোগ করবেন। বিশেষ করে পায়খানার রাস্তা স্বচক্ষে যদি না দেখা হয় এবং কোনো জায়গায় যদি কোনো ফুলে যায় অথবা কোনো ঘা হয় অথবা কোনো টিউমার হয়, তাহলে অবশ্যই ওইখান থেকে মাংস নিয়ে পরীক্ষা করে, যেটাকে আমরা বলি বায়োপসি পরীক্ষা, বায়োপসি পরীক্ষা করে কনফার্ম হতে হবে যে এটা ক্যান্সার না। ক্যান্সার হলে চিকিৎসা একদম ভিন্ন, ক্যান্সার না হলে অন্য ট্রিটমেন্ট যেগুলো আছে সেগুলো নিয়ে সে সুস্থ থাকতে পারবে। সুতরাং পায়খানার রাস্তায় রক্ত যাওয়ার ব্যাপারে কোনো অবহেলা করবেন না। দীর্ঘমেয়াদী চিকিৎসার পর যদি পায়খানার রাস্তায় রক্ত ভালো না হয়, কোনো মতেই যদি ঠিক না হয়, তাহলে অবশ্যই আপনারা সার্জন অথবা এই ক্যান্সার বিশেষজ্ঞের সঙ্গে যোগাযোগ করবেন।